আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উঠলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ

কেনরে বিধাতা पाশান হেন চারিদিকে তার বাঁধনে কেন ভাঙ্গরে হৃদয় ভাঙ্গরে বাঁধন শাস্ত্রী আজিকে প্রাণীর সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর আমি ভাঙ্গিব করুণা ধারা আমি ভাঙ্গিব पाশন কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা কেশ এলাইয়া ফুলে কুড়াইয়া রামধনু আকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরান্ধালি শিখর হইতে শিখরে ছুটিব বুধর হইতে বুধরে লুটিব হেসে কলকল গে কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে মোর জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাঙ ভাঙ কারা আঘাতে আঘাত কর ওরে গান গেয়েছে পাখি এসেছে রবির ঘর